এই প্রথম পদ্মা সেতু হয়ে ট্রেনে করে যশোরে যাব।
পদ্মা সেতু বাঙালির আত্মমর্যাদা এবং আত্মনির্ভরশীলতার এক অনন্য প্রতীক।
আমরা আছি এখন পদ্মা সেতুতে। তো নড়াইল রেল স্টেশনটা খুবই সুন্দর একটা জায়গায় আর খুবই সুন্দর একটা রেল স্টেশন। তো ফাইনালি আমাদের ট্রেনটা 2 ঘন্টা সময় নিয়ে কমলাপুর থেকে নড়াইল রেল স্টেশনে পৌঁছাইছে। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আছি হচ্ছে এখন বাংলাদেশের সব থেকে বড় rail station Kamalapur rail station. তো আমাদের ট্রেন এখন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, যেটা রূপসী বাংলা এক্সপ্রেস। তো আজকে আমরা পদ্মা সেতু হয়ে যাব হচ্ছে যশোরে। তো চলেন যাওয়া যাক। বর্গজ নম্বরে হচ্ছে আমাদের সিট। তো এইটা হচ্ছে আমাদের সিট উইন্ডো সাইডে। তো আমাদের রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনের যে সিট সেটা হচ্ছে এই সাইডে 2টা আর এই সাইডে হচ্ছে 3টা। আর এখান থেকে যশোরের ভাড়া হচ্ছে 410 টাকা। তো এটা হচ্ছে বেসিন, আর এই পাশে আছে ওয়াশরুম দরজার সাথেই। এটা হচ্ছে কমলাপুর রেল স্টেশন। তো আমাদের ট্রেনের সময় হচ্ছে 10টা 45 মিনিট। এখান থেকে 10টা 45 মিনিটে ছাড়বে, আর তারপরে এটা যশোর হয়ে বেনাপোলে চলে যাবে।
তো আমাদের ট্রেনটা ঠিক 10টা 45 মিনিট সময় নিয়ে হচ্ছে স্টেশন থেকে ছেড়ে দিল, কমলাপুর রেল স্টেশন থেকে। ট্রেনটা একদম জাস্ট টাইমেই ছেড়েছে স্টেশন থেকে। তো এই একটা জিনিস ভালো লাগলো যে ট্রেনের যে নির্ধারিত সময়, একদম জাস্ট নির্ধারিত সময় ট্রেনটা কমলাপুর রেল স্টেশন থেকে ছাড়া হলো। টাইম সেন্সটা অনেক ভালো যা বুঝলাম। তো ফার্স্ট টাইম পদ্মা সেতু হয়ে যাব, তো নিজের কাছে অনেক ভালো লাগছে যে এই প্রথম পদ্মা সেতু হয়ে ট্রেনে করে যশোরে যাব। বাট এর আগে কখনো যাওয়া হয় নাই। এর আগে গিয়েছিলাম হচ্ছে আপনার বাসে, তো এই ফার্স্ট টাইম ট্রেনে যাচ্ছি, জাস্ট নিজের কাছে একটু বেশি ভালো লাগতেছে। তো আমাদের ট্রেনটা এখন গেন্ডারিয়া রেল স্টেশন ক্রস করতেছে, যদিও এই স্টেশনে দাঁড়ায় না ট্রেনটা।
গেন্ডারিয়া স্টেশন পার হওয়ার পরে আমাদের ট্রেনটা ক্রমে উপরে উঠতে থাকে, আর তার সাথে সাথে দৃশ্যমান হতে থাকে ঢাকা শহরের উঁচু উঁচু বিল্ডিংগুলা। এ যেন এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। একটু পর পর আমাদের ট্রেন ঢাকা শহরের মধ্যে অবস্থিত ছোট বড় বিভিন্ন নদী খালগুলা পার হচ্ছিল, আর আমার মনে হচ্ছিল যেন এখান থেকে আমি ঢাকা শহরের সমস্ত সৌন্দর্য একবারে উপলব্ধি করতে পারছি। তবে এই দিন আকাশে মেঘ থাকায় আমার ভ্রমণটা আরেকটু রোমাঞ্চকর হয়ে উঠেছিল।
তো আমাদের ট্রেনটা এখন বুড়িগঙ্গা যে ব্রিজ সেটা পার হলো। প্রচুর সাউন্ড, প্রচুর। তো আমার বন্ধু হচ্ছে আমাকে এখন কফি খাওয়াবে। তো আর অল্প কিছুক্ষণের মধ্যে হচ্ছে আমরা পদ্মা সেতুতে উঠবো। বাট বিকট সাউন্ড, অনেক পরিমাণ সাউন্ড, এই জন্য ভয়েস দিতে পারতেছি না।
তো ওই পাশেরটা হচ্ছে আপনার ঢাকা মাওয়ার যে রাস্তা, সেটা হচ্ছে এটা। আর আমাদের ট্রেনটা এখন তার সাইড দিয়ে যাচ্ছে।
তো এই মুহূর্তে আমাদের রূপসী বাংলা এক্সপ্রেস train Nimtala rail station cross করতেছে, যদিও এখানে কোনো স্টপেজ নাই। আর এখন ঘড়িতে সময় হচ্ছে 10টা বেজে 50 মিনিট।
তো এটাই হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের মানুষের যে আবেগ, সেটা পদ্মা সেতু। তো আমরা এখন পদ্মা সেতুতে আছি।
পদ্মা সেতু দেশের দক্ষিণ অঞ্চলের মানুষের জন্য অর্থনৈতিক লাইফলাইন রূপে কাজ করছে। বাণিজ্য, আঞ্চলিক বাণিজ্য, দক্ষিণ এশিয়ার সংযোগ, শিল্পায়ন গড়ে ওঠা, কৃষি সম্প্রসারণ, অর্থনৈতিক প্রবৃদ্ধি সহ আর্থসামাজিক উন্নয়নে অবদান রাখছে এই পদ্মা সেতু। পদ্মা সেতু বাঙালির আত্মমর্যাদা এবং আত্মনির্ভরশীলতার এক অনন্য প্রতীক।
আমরা আছি এখন পদ্মা সেতুতে। বিকট সাউন্ড।
এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের মানুষের আবেগের সেতু পদ্মা সেতু। সেতুটা পার হয়ে প্রায় 5 মিনিট সময় লেগেছে। এটা কোন রেল স্টেশন? তো ঢাকা থেকে ছেড়ে আসার পরে আমাদের রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেন প্রথম ভাঙা রেল স্টেশনে দাঁড়ালো হচ্ছে 12টা 10 মিনিটে, দেড় ঘন্টা মতো, দেড় ঘন্টা না, দেড় ঘন্টার একটু কম সময় লেগেছে ভাঙা রেল স্টেশনে আসতে।
এটা ভাঙা না তো, দেখি ভাঙা যাবে না। কোন স্টেশন?
এটা ভাঙা না?
না না,
ভাঙা তো, বাট নতুন ভাঙা।
হ্যাঁ,
এরপরে কি ভাঙায় দাঁড়াবে?
এটা ফরিদপুরে যাবে না?
না, এটা নড়াইল হয়ে যাবে।
এবারে এই নড়ালে দিকে যাবে। এনতে এক কাজ করে, 20 টাকা দিয়ে পুরন ভাঙায় চলে যায়।
এটা না তো নতুন ভাঙা, যাক এটা হচ্ছে।
নতুন ভাঙা এনতে ইজি বাইকে করলে পুরন ভাঙায় নিয়ে যাবে, পুরন ভাঙা।
তো ঢাকা থেকে প্রথম স্টপেজ হচ্ছে ভাঙা। 1.5 ঘন্টা সময় নিয়ে এই যে নতুন যে ভাঙা রেল স্টেশন, সেখানে আমাদের ট্রেনটা পৌঁছাইছে হচ্ছে এখন কয়টা বাজে? এখন 11:54, 11:54-র দিকে পৌঁছালো এখানে। তো আমাদের ট্রেনটা 10 মিনিট সময় নিয়েছিল ভাঙা রেল স্টেশনে, এরপর ভাঙা রেল স্টেশন থেকে ছেড়ে দিল। তো ঢাকা থেকে 2-3টা স্টপেজে দাঁড়ায়, বেশি একটা দাঁড়ায় না, ডাইরেক্ট যশোরে চলে যায়। আর স্পিড তো আছেই, অনেক জোরেই টানতেছে ট্রেনটা। তো আমাদের ট্রেনটা 12টা 30 মিনিটে কাশিয়ানী জংশনে প্রবেশ করতেছে, যেটা গোপালগঞ্জের মধ্যে। তো আমাদের রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনের কাশিয়ানী পর্যন্ত আসতে সময় লেগেছে প্রায় 2 ঘন্টা। তো আমরা কাশিয়ানী চলে আসলাম। 10টা 45-এ ছাড়ছে না, 11টা, তাইলে প্রায় 2 ঘন্টা। কোনটা?
তো 12:30টায় আমরা কাশিয়ানী জংশনে চলে আসলাম, যেটা গোপালগঞ্জের মধ্যে। তো বুঝতেই পারতেছেন যে একটা ডেঞ্জারিয়াস জায়গায় চলে আসলাম, যেহেতু গোপালগঞ্জের মধ্যেই কাশিয়ানী, এখান থেকে বেশি একটা দূরে না গোপালগঞ্জ। এরপরে হচ্ছে নড়াইলে দাঁড়াবে, আর তারপরে হচ্ছে ট্রেনটা যশোরে চলে যাবে।
আমাদের ট্রেনটা এই মুহূর্তে মধুমতি সেতু ক্রস করলো, আর এর এক পাশে হচ্ছে গোপালগঞ্জ জেলা আর অন্য পাশে হচ্ছে নড়াইল।
তো আমাদের ট্রেনটা এখন মধুমতি সেতুর ওপর যে কালনা যে ব্রিজ সেটা পার হইলো, এরপরে হচ্ছে নড়াইলে চলে যাবে। এই যে আমরা এখন কফি খাবো। মামা কি কি দিচ্ছেন এখানে?
এখানে দুধ দিচ্ছি, চিনি দিচ্ছি, তারপর আপনার কফি দিচ্ছি।
আচ্ছা, তো এটা এখন মিক্স করবে আর তারপরে হচ্ছে আমাদেরকে দিবে। তো এটা গরম পানি না, এই যে আমাদের কফি চলে আসছে। মামা হাই বলেন।
ধরে দেখাও।
তো 12টা 50 মিনিটে আমাদের রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেন নড়াইলে প্রবেশ করতেছে, নড়াইল রেল স্টেশনে। তো নড়াইল রেল স্টেশনটা খুবই সুন্দর একটা জায়গায় আর খুবই সুন্দর একটা রেল স্টেশন। তো ঢাকা কমলাপুর থেকে আমাদের এখানে আসতে 2 ঘন্টা 10 মিনিট মতো সময় লেগেছে।
তো ট্রেনে এই প্রথম আমি নড়াইলে আসলাম, আর নড়াইলে প্রথম নামবো নড়াইল রেল স্টেশনে। তো এটা অনেক স্বপ্ন ছিল অনেক মানুষের যে ঢাকা থেকে নড়াইলের যে 2 ঘন্টার মধ্যে যে আসা যাওয়া সেইটার। তো ফাইনালি আমাদের ট্রেনটা 2 ঘন্টা সময় নিয়ে কমলাপুর থেকে নড়াইল রেল স্টেশনে পৌঁছাইছে। তো আমাদের ট্রেনটা 5 মিনিট পরে নড়াইল রেলস্টেশন থেকে ছাড়লো। সব কিছু ঠিক থাকলে আমরা যশোরে 1:30টার মধ্যে পৌঁছাই যাব, কারণ এরপরে আর কোথাও দাঁড়াবে না, একদম ডাইরেক্ট যশোরে চলে যাবে।
আমাদের রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেন এই মুহূর্তে জামদিয়া রেল স্টেশন ক্রস করতেছে। আর এখন ঘড়িতে সময় হচ্ছে 1টা 20 মিনিট। আর এই জামদিয়া রেল স্টেশনই হচ্ছে যশোর জেলার মধ্যে ঢাকার দিক থেকে প্রথম, যশোর জেলার প্রথম রেল স্টেশন হচ্ছে এই জামদিয়া রেল স্টেশন। এরপরে হচ্ছে পদ্মবিলা।
তো আমাদের ট্রেনটা এখন পদ্মবিলা রেল স্টেশন ক্রস করবে, আর পদ্মবিলা রেল স্টেশন আমরা চলে আসছি এখন।
তো আমরা হচ্ছে এখন পদ্মবিলা রেল স্টেশন ক্রস করতেছি। তো আমরা পদ্মবিলা ক্রস করে গেলাম। তো আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা যশোরে চলে যাব।
তো পদ্মবিলা রেল স্টেশন পার হওয়ার পরে এই পাশের যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা চলে গিয়েছে হচ্ছে খুলনার দিকে। আমাদের রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেন এখন যাবে হচ্ছে যশোরে, তারপরে যশোর থেকে এটা আবার ব্যাক নিবে, নিয়ে আবার যাবে হচ্ছে ঢাকায়। তো ঢাকা থেকে রাত 8:30টার দিকে এই ট্রেনটা ছেড়ে আসবে, আর তারপর হচ্ছে এই যে লাইনটা, এই লাইনটা দিয়ে খুলনায় চলে যাবে। আর সারা রাত খুলনায় থাকে, সকালে আবার এটা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হবে ওই রাস্তা দিয়ে।
তো ফাইনালি আমাদের রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটা যশোরে 1:25 পৌঁছালো। তো ঢাকা থেকে এই পর্যন্ত আসতে আমাদের সময় লেগেছে প্রায় 2.5 ঘন্টা। তো এখানে নামবো, তারপরে এখান থেকে শহরের দিকে যাব, তারপরে বাসা। তো 2.5 ঘন্টা দীর্ঘ জার্নি শেষে আমরা যশোরে চলে আসলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।